আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি। প্রতি সপ্তাহে কালেকশন থাকে, প্রতি সপ্তাহে আপনি প্রোগ্রাম করেন ইনশাল্লাহ প্রতি সপ্তাহে করে প্রতি সপ্তাহে সেল হয়ে যায়। এই জন্য ভালো জিনিস যারা কিনে তারা প্রকৃতই কিনবে, ঠিক আছে।
জি,
তো আজকে চারটা গরু দেখাবো, চারটা গরুই খুব হাই কোয়ালিটির বাচ্চা হবে, যাতে মানে রূপে গুণে সব দিক দিয়ে পারফেক্ট হবে। এই জন্য এই চারটা গরুই বাছাই করা গরু ভাই। এই গরুগুলো বাছাই করা গরু। আজকে অনেকে বলে দেশ সেরা, বাংলাদেশ চ্যালেঞ্জ, বিশ্ব চ্যালেঞ্জ, ঠিক আছে। চ্যালেঞ্জ দেখাবো না, 5টা বছর ধরে যাচ্ছি না, আজকে যাচ্ছি না গরু দেখাবো ভাই। খালি আজকে দেখাবো চারটা বাচ্চা বাছাই করা গরু ভাই, চারটা গরু বাছাই করা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন? চারটা বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা মামুন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ মামুন ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
জি ভাই।
এক নম্বরে বকনাটা যত্ন বটে।
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, যাতে মানে দেখান যে আসলে গরু কাকে বলে। গরু দেখলে তো হবে না, গরুর বৈশিষ্ট্যগুলো বোঝা লাগবে। আজকে গরু যাচ্ছি না না, গরু খালি দেখাবো। এর মাথা ছোট, কান ছোট, কানে অনেক পশম, চামচুচা পাতলা, একদম ড্যানো কালার, ডবল বডির বাচ্চা, হেলদি একটা বাচ্চা, পাগুলো মোটা মোটা।
আচ্ছা
আসলে কোনো দিক থেকে পার্সেন্টেন্সে কম নাই ভাই। এই গরুটা দেখান যে মাথার থেকে হাত থেকে লেভেলটা দেখান কত সুন্দর সরু, হ্যাঁ মাজার শেপটা দেখেন কত ভারী, নেসটা হাঁটুর ওপরে অনেক খাটো।
আচ্ছা, লেজটা অনেক খাটো, হাঁটুর উপরে।
আর এর উলান পালান দেখান, এই যে কি উলান জায়গা, ঠিক আছে।
মাশাআল্লাহ, ওলানে ভালো জায়গা আছে,
জাত কাকে বলে এগুলো ওই টাইনি দেখানো লাগে না, খালি এগুলো দেখান, ঠিক আছে, যে জাত কাকে বলে।
নিপুল চারটা ছড়ানো আছে। জি আচ্ছা,
হ্যাঁ পাও কি মোটা মোটা
এক নম্বরে বকনাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটা 11 মাস বয়স আছে ভাই।
11 মাস হবে।
জি 11 মাস বয়স আছে। গ্রোথটা দেখেন, আসলে এই ছোটো ছোটো বাচ্চা নিয়ে যাচ্ছে, আপনি রেডি বলতেছে, যেটা বয়স সেটাই দেখান। 11 মাস বয়স আছে, গরুটা দেখান যে আসলে কি হেলদি একটা বাচ্চা। দুই পিসের প্রিন্ট একই রকম, মানে যাতে মানে কোনো দিক থেকে আল্লাহর রহমতে কমতি রাখেনি। ভালো একটা এই বকনার দাম পড়বে ভাই 1,15,000।
এক নম্বরে বকনাটার দামটা?
1 2 3 একই রেট পড়বে 1,15,000 করে।
আচ্ছা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম 1,15,000।
জি ভাই। গরু দেখান, গরু মাস্টার একটা
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্নটা।
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ADL সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখান যে আসলে এর মাথার শেপটা দেখেন, ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, তারপরে এই চামচুচাটা কি পাতলা। গরু আজকে যাচ্ছি না মানে গরু 5টা বছর যাচ্ছি না, আজকে গরু কাস্টমার দেখে নেবে, ঠিক আছে। এর কোয়ালিটিটা দেখান যে কত পার্সেন্টেন্সের গরু। এর মাজার শেপটা দেখান, এর লেভেলটা দেখান যে আসলে হাত থেকে লেভেলটা কত সুন্দর সরু, একদম স্ট্রেট, মাজারটা ভারী, নেসটা দেখান, উলান পালানটা দেখান। এই যে চারটা নিপিল চার জায়গায় দেখেছেন কি সুন্দর গোলাপি, পাগুলো মোটা মোটা।
আচ্ছা
আসলে
মামুন ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা তাহলে বয়সটা কেমন হচ্ছে?
এটা ভাই 13 মাস বয়স আছে ভাইয়া।
এটা 13 মাস।
জি মাথার শেপটা দেখান যা সে কত সুন্দর একটা শেপ মাথার, তারপরে চামচুচা পাতলা, দুই পিসের প্রিন্ট একই রকম, হেলদি একটা বাচ্চা ভাই। আসলে জাত সম্বন্ধে এগুলো বলা লাগে না, যারা প্রকৃত পার্সেন্টেজ জাত চিনে তারা তাদের সাথে কথা বলা লাগে না। খুব কোয়ালিটিফুল বাচ্চা হবে, যাতে মানে কেউ নিয়ে খামার করতে পারলে সে ব্যক্তি লাভবান হতে পারবে।
তাহলে দুই নম্বরে বকনা বাচ্চাটার দামও রাখছেন,
এটার দামও রাখছি ভাই 1,15,000।
আর দুই নম্বর বকনা বাচ্চাটা 1,15,000।
জি জি জি।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
জি ভাই।
মামুন ভাই, 3 নম্বরে বকনাটার জাতমানটা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ACI সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখান যে মাথার শেপটা কত ছোট, কানটা ছোট, হ্যাঁ, গলায় কোনো কম্বল নাই, চামচুচাটা অনেক পাতলা ভাই। হ্যাঁ, আর এর দেখান যে কালার প্রিন্টটা কি গর্জিয়াস ফুল কালার হবে, মানে একদম ড্যানো কালার, লম্বা চড়া সব দিক দিয়ে পারফেক্ট আছে, হেলদি একটা বাচ্চা হবে।
অনেক লম্বা চড়া আছে বাচ্চাটা,
আসলে জাতমান কতটুকু আছে কাস্টমার আজকে বিবেচনা করবে। হ্যাঁ, এর ঘাড়ের থেকে দেখান যে লেভেলটা কত শুরু, একদম লেভেল সমান, ন্যাসটা হাঁটুর ওপরে, খুব সুন্দর, পাগুলো মোটা মোটা।
ওলান পালানটা
এই যে দেখান চারটা নিপিল, আর টান দিয়ে দেখানো লাগে না ভাই, দেখেন আসলে কি ছড়ানো জায়গাটাকে, কি কি জায়গা।
মাশাআল্লাহ অনেক ভালো জায়গা, নিপুল চারটা ছড়ানো আছে। আচ্ছা,
হ্যাঁ
3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
ভাই, এটাও 13 মাস বয়স আছে ভাই।
এটা 13 মাস হবে আর কি।
জি ভাই, দেখেন যে দুই পিসের প্রিন্টটা কি একই রকম। আসলে জাতের গরু সম্বন্ধে বেশি গল্প করা লাগে না, জাতমান কাস্টমার চিনে, চিনার পরেও ঠগে, হ্যাঁ, কথার উপরে ঠগে। আসলে এগুলো দেখান যে গরু কাকে বলে, এইগুলা দুধের জন্য পারফেক্ট গরু। এসব গরু নিয়ে খামার করতে পারলে সে ব্যক্তি লাভবান হতে পারবে ভাই।
3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ ভাই, এটার দামও 15 রাখছি ভাই, 1,15,000 টাকা দাম পড়বে।
3 নম্বরে বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,15,000।
হ্যাঁ 15,000, খুবই সীমিত দাম। আজকে যে রেটটা দিচ্ছি তো পানির দামে, বুঝছেন।
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, বড় সড়ো।
জি ভাই।
মামুন ভাই, 4 নম্বরে বকনাটার জাতমানটা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখান যে চোখ জোড়ানো বাচ্চা। বাচ্চা সম্বন্ধে আজকে কথা বলবো না, প্রথমে বলছি, খালি বাচ্চা দেখাবো জাত কাকে বলে, কোনো দিক থেকেই কমতি নাই আল্লাহর রহমতে। জাতে মানে গুণে দেখান যে আসলে কি জাতের গরু এটা, একদম পরিপূর্ণ রেডি ভাই, এত কোয়ালিটিফুল বাচ্চা।
ওলান পালানটা দেখি,
উলান পালান দেখান, এই যে ভারী মাজা কাকে বলে, উলান পালান কাকে বলে দেখান।
মাথাটাও ভালো আছে, ঠিক আছে, নিপুল চারটা।
চারটা নিপিল চার জায়গায়, আর উলানের জায়গা কত,
আচ্ছা
পাগুলো কি মোটা মোটা।
মামুন ভাই, 4 নম্বরের বকনাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
ভাই এটা রেডি, পরিপূর্ণ রেডি ভাই, যে কোনো মুহূর্তে কনসেপ্ট আসবে।
একেবারে পরিপূর্ণ রেডি।
এটা হচ্ছে গান 13 মাস প্লাস 14 মাসের মতো বয়স হয়ে গেছে।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, অনেক বড় সড়ো,
জি সুন্দর কাকে বলে, এর ভিতরে দেখলে বোঝা যায় সৌন্দর্য কাকে বলে।
বিগ সাইজের একটা গাভী হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ বিশাল বিগ সাইজের গাভী কাকে বলে, এখনই মনে হচ্ছে যে প্রেগনেন্ট আছে, অবস্থাটা এমন হয়ে গেছে।
এখনই অনেক বড় দেখছেন। মামুন ভাই, 4 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,35,000 টাকা, খুবই সীমিত দাম। এর মাংসই আছে 3 মণ প্লাস, ঠিক আছে, বিশ
4 নম্বরের বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,35,000।
35,000। দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে খামার তৈরি করতে হলে অবশ্যই ভালো জাতমান নিয়ে খামার তৈরি করতে হবে। এই বিগত 5টা বছর আপনি প্রোগ্রাম করতেছেন, 5টা বছরে দেখেন যে জাতমান অনেক চিনাইছে। আজকে কিন্তু জাতমান চেনাবো না, আজকে যে গরুগুলো দেখাইছি কাস্টমার যারা প্রকৃত ভালো জাতমানের গরু চিনে তাদের সঙ্গে কথা বলা লাগে না। আর এখন বিশেষ করে একটা মানে যে সিচুয়েশন হয়েছে ব্যবসার, মানে মানে প্রোগ্রামের শেষ নাই, মানে নিত্য নতুন ব্যবসায়িক বাড়াচ্ছে, নিত্য নতুন যাচ্ছি না দেশ সেরা, তারপরে বিশ্ব সেরা, বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে চ্যালেঞ্জ এসব মানে হাস্যকর একটা রহস্য বিষয়, ঠিক আছে। তা আসলে গরু তো গরুই, হ্যাঁ। এখন হচ্ছে গান গরুর জাত কতটুকু আছে এটা বুঝে শুনে গরু ক্রয় করতে হবে, কারোর মুখের কথাই না।
কতটুকু আছে এটা বুঝে শুনে নিতে হবে।
আর বিশেষ করে খামার তৈরি করতে হলে অবশ্যই জাতমান নিয়ে খামার তৈরি করতে হবে। এখন 7 মাস 8 মাসের বাচ্চাকে রেডি বানাচ্ছে, এই জিনিসগুলো ফলো করবেন, ঠিক আছে।
জি,
মানে বিশেষ করে এই জন্য মানে আমরা যে গরু রেডি গরুগুলো নিয়ে আসি, যার একটা প্রবলেম সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। মানে 7 থেকে 8 মাসের বাচ্চাকে রেডি বলতেছে, বোঝা বয়সটা কেমন কি জন্য, ঠিক আছে।
অন্তত সাইজটা দেখে বোঝা যাবে যে আসলে বয়সটা কেমন।
কিন্তু প্রকৃত আপনি খামারে আসেন, খামারে এসে খামারটা ভিজিট করেন যে আসলে বাচ্চাটা কেমন, বাচ্চার গ্রোথটা কেমন, বাচ্চা আসলে কি রেডি কিনা, এগুলো জাস্টিফাই করে গরু সংগ্রহ করেন, তাহলে আপনি কখনোই লসের ভাগী হবেন না। আর মানে এখন বর্তমানে যে সিজনটা এসে মানে কথার উপরেই মানে 8-9 মাসের বাচ্চা রেডি হয়ে যাচ্ছে, তো এগুলো ফলো রেখে গরু ক্রয় করবেন, অবশ্যই ভালো একটা খামারে পরিণত হবে। আর আমি যে গরুগুলো দেখালাম অবশ্যই ভালো জাত ভালো মান, তে কেউ নিয়ে খামার করতে পারলে সে ব্যক্তি আশা বিষয় লাভবান হতে পারবে, ঠিক আছে, আমি মনে করি।